এই পুলিশকে যদি আমি ছি ছি বলি সেটাও কম হবে, কিন্তু এই পুলিশের নির্লজ্জতার সমস্ত সীমা ছাড়িয়ে যাওয়ার উদাহরণ তো আমরা তখন দেখেছিলাম যখন ডাক্তাররা গিয়ে পুলিশ কমিশনারকে শিরদাঁড়া দিয়ে এসেছিল এবং পুলিশ কমিশনার সেই শিরদাঁড়া নিয়ে টেবিলের ওপর রেখে বসে বক্তব্য রেখেছিলেন। সেই ছবি কি বলছেন চাকরি প্রার্থীরা আজ মার খেয়ে রক্তাক্ত হয়ে, সেই চাকরি প্রার্থীদের কথা শুন, চাকরি হারাদের কথা শুনুন।
আমরা মরে গেছি, আমরা মরে গেছি, আমরা মরে গেছি। আমাদেরকে গুলি করতে বলুন, আমাদেরকে বলুন, আমাদেরকে গুলি করে মারতে। আমরা মরে গেছি, আর কোনো কিছু নেই। ফায়ার করতে বলুন, লাঠি চার্জ।
পুলিশ আমার মাথায় কন্টিনিউ আঘাত করেছে, পরপর তিনজন। পড়ে যাওয়ার পরে মেরেছে, পড়ে যাওয়ার পরে লাথি মেরেছে, ওপরে মেরেছে। আমি আর কিছু বলতে পারবো না।
ধরে নিয়ে যাচ্ছে, এখন হাঁটতে পারছে না।
পড়ে যাওয়ার পরে লাঠির আঘাত করেছে।